সাত বছর পর আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম আইআইইউসিতে উৎসব মুখর উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হলো Pharma Fest. ফার্মা ক্লাব আয়োজিত উৎসবে নানা ইভেন্টে অংশ নেন শিক্ষার্থীরা। দক্ষ ফার্মাসিস্টের গুরুত্ব তুলে ধরেন শিক্ষকরা। দিনব্যাপী আয়োজনে আরও ছিল ফার্মা অলিম্পিয়াড ও পোস্টার প্রেজেন্টেশন।
সকাল থেকে সীতাকুণ্ডের কুমিরায় আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম ক্যাম্পাসে উৎসব মুখর পরিবেশ। ফার্মাসি বিভাগের Pharma ফেস্টে অংশ নেন সাবেক বর্তমান শিক্ষক শিক্ষার্থীরা। সাত বছর পর এমন আয়োজনে উচ্ছ্বসিত সবাই।
সাত বছর পরে গিয়ে এই অনুষ্ঠানটা হচ্ছে, আমরা আশা করি ফিউচারে খুবই প্রতিনিয়ত হবে, যেন প্রতি বছরই আয়োজন করা যায়।
আমরা চেষ্টা করেছি যে মানে অনেক উৎসব মুখর একটা পরিবেশ তৈরি করতে, যেটা অলরেডি হয়েছে।
স্প্লেন্ডিড একটা ফিলিংস হচ্ছে আর কি, এত বছর পর একটা ফেস্ট হচ্ছে।
সকলের সাথে পরিচিত হতে পারছি এবং নতুন নতুন কাজ শিখছি।
আমরা অনেক হ্যাপি, এত বছর পর একটা খুব ভালো একটা ফেস্টের আয়োজন করতে পারছি, আলহামদুলিল্লাহ।
বহুল আকাঙ্ক্ষিত এই যে Pharma Fest আমরা পেয়ে আমরা নিজেদেরকে খুবই গর্ববোধ করছি।
উৎসবে ফার্মাসি সেক্টরের শীর্ষ প্রতিষ্ঠান সংযুক্ত থাকায় তা ক্যারিয়ার ডেভেলপমেন্টে সহায়ক হবে বলে আশা শিক্ষার্থীদের।
ভিউ এক্সচেঞ্জ এবং কি এসব করে যেন নিজেদের মধ্যে একটা কর্মচঞ্চলতা ফিরে আসে।
প্রেজেন্টেশন স্কিল সহ বিভিন্ন ধরনের অজানাকে জানানোর যে অভিপ্রাস, যে প্রচেষ্টা, সেগুলোকে আরও বৃদ্ধি করবে আশা করি।
পড়ালেখার পাশাপাশি এমনকি পরবর্তীতে পাশ করে যাওয়ার পরে তাদের মধ্যে যে সৌহার্দ্যটা যেন তাদের চাকরি জীবনও যেন বিদ্যমান থাকে।
মেধা যাচাই এবং তাদের স্বীকৃতি দেওয়া এবং তাদের মধ্যে যাতে একটা কোলাবোরেশন, একসাথে কাজ করার যে প্রবণতা সেটা তৈরি হওয়ার জন্য মূলত আমরা আজকে এই ফেস্টের আয়োজন করেছি।
চিকিৎসা খাতে দক্ষ ফার্মাসিস্ট এবং এই সেক্টরের প্রয়োজনীয়তা তুলে ধরেন শিক্ষকরা।
ফার্মেসি যে সমস্ত আবিষ্কার হয়ে গেছে তার সাথে নতুন আবিষ্কারের মাধ্যমে আমরা নতুনত্ব পাবো। মানবতার সেবায় তোমরা এগিয়ে আসবে এবং আমাদের আইইউসির ফার্মেসি ডিপার্টমেন্ট অবদান রাখবে, এই আশা আমি ব্যক্ত করছি।
ফার্মাসি এমন সাবজেক্ট যেটা জীবন ভরে তোমার কাজে রাখতে হবে। Pharmacist is such such a beautiful, such a living subject, useful subject সবার জন্য। অত তোমরা আনন্দ নিয়ে পড়াশোনা করবে।
পরে শিক্ষার্থীদের অংশগ্রহণে ফার্মা অলিম্পিয়াড কুইজ ও পোস্টার প্রেজেন্টেশন অনুষ্ঠিত হয়। জমজমাট এই ফেস্টের media partner Jamuna television. Zobayed Ibne Shahadat, Jamuna news, Chattogram.